সবজিগুলোতে আমি হলুদ লবণ ভালো করে মাখিয়ে নিয়েছি। ফুলকপি ওলকপি কী কী নিয়েছি আপনাদের তো দেখিয়েছি, আলু এবং বেগুন সিম সব কিছু নিয়েছি। এরপর হলুদ লবণ মাখিয়ে দিয়েছি, জল গরম করে নিয়েছি। ওই যে মানে লুচি বানাবো, ময়দাটা মাখাবো বলে জল গরম করে ঢেলে রেখেছি, দিয়ে কড়া বসিয়ে দিয়েছি। কড়া তো গরম হয়ে গেছে, এদিকে ব্রাহ্মণ ঠাকুর চলে আসবে তো, তারপর আমি ভাজাগুলো করে নেব। প্রথমে আমি তেল দিয়ে দিলাম। আপনারা পারলে সরষা তেলেও করতে পারেন, কিন্তু আমি সাদা তেলে করব। খুন্তিতে জল পরপর এই সবজিগুলো আমি ভেজে নেব, সব সবজিগুলো ভেজে নেব। সেখানে ভাজাভুজি করছি, এদিকে ময়দাটা মাখিয়ে ফেলছি। কেন বলুন তো, ব্রাহ্মণ ঠাকুর চলে আসবে, অনেক ঘর পূজা করে তো, সেই জন্য আমার ঘরে তো ঠাকুর আছেন, তাড়াতাড়ি করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। প্রথমে আমি ময়দাটা নিয়ে নিচ্ছি, পরিমাণ মতো নিয়ে নেব ময়দা। আমি নিলাম লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি অল্প করে, দিচ্ছি করে মাখিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ভালো করে, হ্যাঁ মানে ভালো করে সাদা তেল, চিনি এবং লবণ দিলাম।
এদিকে ময়দা ঠেসা চলছে।
ভালো করে এইভাবে দেখবেন যেন মুঠো মুঠো হয়ে যায়, দিলে ভালোভাবে এটা মাখানো হয়ে গেছে। মাখিয়ে নিয়েছি। এরপর আমি গরম জল করে রেখেছিলাম, এই গরম জল অল্প অল্প করে দিয়ে মাখাবো, বেশি দেব না, অল্প অল্প করে দিয়ে মাখাবো। এই ডোটা ভালো করে বানিয়ে নিয়েছি। এরপর থাকুক 5 মিনিট। এরপর আমি আলু যে ভাজছি গ্যাসে সেইটা আমি ভেজে নেব। ভাজাভুজি হয়ে গেছে, আর এই আলু ভাজাটা বাকি।
আচ্ছা, পাতাটা তুলে দেখিয়ে দাও কি কি ভাজাভুজি করে নিয়েছ।
এই যে ভাজা করেছি, ঢাকিয়ে রাখতে হয় ঠাকুরের জিনিস না।
মোটামুটি অল্প অল্প করে সব।
সিম ভাজা, বেগুন ভাজা, আর ওলকপি ভাজা, ফুলকপি ভাজা এবং আলু ভাজা, এইটাই লাস্ট।
ও আচ্ছা আচ্ছা, সব ভাজাভুজি হয়ে গেছে, আলু ভাজা।
তারপর আমি লুচি বানাবো। এবার পরপর আমি লুচিগুলো বেলে নিচ্ছি। কেন বলুন তো, আমার ভাজাভুজি হয়ে গেছে, সেই জন্য আমি লুচিগুলো বেলে নিচ্ছি।
মনে হচ্ছে তো বেশ ফুলকো ফুলকো হবে।
হ্যাঁ, ফুলকো লুচি তো হওয়ার কথা। ফুলকো ফুলকো লুচি ঠাকুর খেতে খুব ভালোবাসে।
একদম।
পরপর আমি এইভাবে সবগুলোই বেলে নেব। বেলা হয়ে গেছে। এরপর আমি তেল গরম করে নিয়েছি, পরপর আমি ছেড়ে দেব।
আও ব্যাপক! বন্ধুরা দেখুন কত সুন্দর ফুলকো ফুলকো লুচি, দারুণ।
ফুলকো ফুলকো লুচি।
দারুণ, খুব সুন্দর হয়েছে।
এইভাবে আমি সব লুচিগুলো এইভাবে আমি বানিয়ে নেব। বন্ধুরা, আমার সব রেডি হয়ে গেছে।
সব রেডি হয়ে গেছে? বাহ! দেখুন বন্ধুরা, আজকে বৃহস্পতিবারে মা কি কি করেছেন একবার দেখে নিন।
এই যে
এই যে ভাজা ভুজি, লুচি, দই, মিষ্টি, ব্যাস এবার ঠাকুরের কাছে দিয়ে আসা হবে, তারপর আমরা প্রসাদ আমরা হ্যাঁ পাবো।
পাবো। ব্রাহ্মণ ঠাকুর কিন্তু চলে এসছে।
একদম একদম। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন।
সুস্থ থাকবেন, টাটা।